الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم، لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال عليه الصلاة والسلام: بلغوا عني ولو آية. والصلاة على النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, মহান আল্লাহ পাকের নিকট লক্ষাধিক শুকর ও সুজুদ আদায় করি, এই আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসের পরে শাওয়াল মাসের প্রথম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আল্লাহ পাকের প্রিয় ঘর মসজিদ, সেখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া দান আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তে মুসলিম সমাজে মুসলিম পরিবারের ভিতরে জন্মদান করেছেন। সুবহানাল্লাহ। এই যে একটা দৌলত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এটা আমরা না চাওয়া সত্ত্বেও আল্লাহ পাক আমাদের দিয়েছেন। আমরা চাইতে পেরেছি? পারি নাই। মুসলিম সমাজে মুসলিম পরিবারের ভিতরে জন্মগ্রহণ করেছি, আমি মুসলমান, এই নিয়ামতটা পেয়েছি, এখন আমার পরিপূর্ণ মুসলিম হতে হবে, পরিপূর্ণ মুসলিম হতে হবে।
আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ আমাদেরকে বানাইলেন, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, আবার জীবিত রাখার মালিকও আল্লাহ। কি বলেন? সে আল্লাহ পাক আমাদেরকে বললেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। আমরা কি মরার মালিক? আমরা দান দেওয়া এবং নেওয়ার কোনোটাই মালিক না। কি বলেন? তাহলে মুসলমান, খাঁটি মুসলমান হয়ে তারপর মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে যতদিন বাঁচি ততদিন প্রত্যেকটা মানুষের কাজই একটা, সেটা হলো নিজেকে মুসলমান হিসেবে তৈরি করা। কাজ কয়টা? একটা। কয়টা কাজ? একটা। সেটা হলো নিজেকে মুসলমান বানানো। কারণ কথা কার? আল্লাহ কোরআনে বলছেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করে। বন্ধুগণ, আজকে আপনার আমি বাড়ির পিছনে, গাড়ির পিছনে, দুনিয়ার পিছনে মেহনত করে এই সময়টাকে নষ্ট করতেছি একটু আরাম আয়েশের জন্য। কি বলেন? ঘরটা বিল্ডিং দিব, প্রচন্ড ঝড়ের সময় আমার কোনো টেনশন থাকবে না, ভালো মতো ঘুমাবো। যদি আমি অর্থনৈতিক ভালো করতে পারি, অনেক সম্পত্তি থাকে, তাহলে আমার ধান পাটের কোনো কমতি থাকবে না, ভালো খেতে পারবো। এই ভালো থাকা আর ভালো খাওয়ার চিন্তায় জীবনটা কিন্তু শেষ হয়ে যাইতেছে। কি বলেন? আলোক্ত আলা হায়াত, এটা কোরআনের আয়াত না, হাদিসও না, কবি আরবি কাব্য যারা শের তারা বলেন আলোক্ত হুয়াল হায়াত ফালা তাকতালুহু। উনি বলতেছেন সময় থাকতে, জীবন থাকতে তোমরা সময়কে কতল করো না, তোমার হায়াত থাকতে সময়কে কতল করো না, এই সময়কে কাজে লাগাও। এই সময়কে কাজে লাগিয়ে আমলের বিশাল বড় একটা খুঁটা বেঁধে আমলের বিশাল একটা গাঁটটি করে তারপরে তৈরি হয়ে সেটা হাসর নাসরে ওঠার পরে সেটা নিয়ে হাজির হও। না হলে এই সময়তে এই দুনিয়ার হায়াতে যা কামাই করতেছো এগুলো সব নিষ্ফল হয়ে যাবে। সব কি হয়ে যাবে? নিষ্ফল হয়ে যাবে। হাদিসের ভিতরে আছে, মানুষ মৃত্যুর পরে মানুষের দুইটা হালত হবে। যার আমল নামা ডান হাতে পাবে, ইয়ামিনী, যার আমল নামা ডান হাতে পাবে সে এমন খুশি হবে তার জীবদশায় আর এত খুশি হয় না। সুবহানাল্লাহ।
এত খুশি হবে। যার আমলনামাটা কোন হাতে পাবে? ডান হাতে। যার আমলনামাটা ডান হাতে থাকবে, দৌড় মেরে তার আপনজনের কাছে যাবে। যতগুলো মানুষ ছিল দুনিয়ার বুকে চিনছে, সবার কাছে দাঁড়ে দাঁড়িয়ে যে দূর থেকে কারো কাছে গিয়ে, কারো দূর থেকে একটু দূর থেকে দেখাবে আর বলবে, এই দেখো আমার আমল নামা, এই দেখো আমার আমল নামা, এই দেখো আমার আমল নামা। আর সেদিন রঞ্জিত হবে, দুঃখিত হবে, সব থেকে হ্যাঁ প্রতিপন্ন হবে, নিকৃষ্ট হবে যার আমল নামাটা বাম হাতে পাবে। যার আমল নামাটা বাম হাতে পাবে, সে নিজেকে মেরে ফেলার জন্য চেষ্টা করবে, কিন্তু মৃত্যু তো নাই, মৃত্যু নাই। নখ দ্বারা তার শরীরে আছড়াইতে থাকবে, খামচাইতে থাকবে, মাঝে মাঝে বলবে যে আমি যদি মাটির ভিতরে গিরে যেতে পারতাম, আমি যদি ধ্বংস হয়ে যেতাম, আমি যদি শেষ হয়ে যেতাম, এরকম উপক্রম হবে। কিন্তু সেখানে ধ্বংস নাই, শেষও নাই, ধ্বংস নাই, শেষও নাই, যার আমল নামাটা বাম হাতে। বন্ধুগণ, আজ আমরা ওয়াজ সবাই জানি, কিন্তু মানাটাই মুশকিল, মানাটাই মুশকিল। হিসাব করে মিলান, আপনার জান্নাতি না জাহান্নামী, দুনিয়াতে একটা ক্যালকুলেটর হিসাব করে বোঝা যায়। কি বলেন? বাকিটা তো আল্লাহ পাক জানেনি, ঠিক না? আমি কি আমল করতেছি, আমি কি আমল করতেছি, আমল আমার কতটুকু কাজে আসবে? মানুষ দিন শেষে, বছর শেষে হিসাব করে না, হিসাব মিলায়। আমার অর্থনৈতিক সম্পদ, বাড়ি ঘর ক্যালকুলেটর করে, ব্রেন দ্বারা হিসাব করে। বন্ধুগণ, মৃত্যু কিন্তু সবারই আছে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। দুনিয়ার বুকে যত বড় সাহাবী ছিলেন তারাও থাকতে পারে নাই, নবী আলাইহিস সালামরাও থাকতে পারে নাই। এই দুনিয়ার বুকে গাউস, কুতুব, বুজুর্গ, পীর, মাশায়েখ কেউ দুনিয়ার বুকে থাকতে পারে নাই। আমরাও দুনিয়ার বুকে কেউ থাকতে পারবো না। এই দুনিয়াটা একটা দীর্ঘ স্বপ্ন। কেমন স্বপ্ন? অনেক উদাহরণ ক্ষেত্রে দেখা যায়, একটা মানুষ দীর্ঘদিন একটা জমিন চাষাবাদ করতে করতে জমিটার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। কি বলে, হয়ে যায় না? দীর্ঘদিন একটা দোকান করতে করতে দোকানের সাথে সম্পর্ক হয়ে গেছে। দীর্ঘদিন একটা বসত বাড়ি অথবা একটা ভাড়া বাড়ি থাকতে থাকতে বাড়ির সাথে সম্পর্ক হয়ে গেছে। কিন্তু দেখা যায় 10 বছর 20 বছর পর আর ওই অবস্থানে থাকা যায় না। হয় না? না হয়, হয় না? ওই অবস্থানে আর থাকা যায় না।
এই যে অবস্থানে থাকা অবস্থা কত আরাম আয়েশ করছিলেন, সেগুলা কি মনে পড়ে? পড়ে না? পড়ে না? সেগুলা মনে পড়ে। এই যে 10 বছর 20 বছর দোকানদারিটা করার পরে এখানে কত কিছু ঘটলো, এই 10 বছর 20 বছর ওই বাড়িতে থাকার কারণে কত কিছু হইল, মাঝে মাঝে কিন্তু মনে পড়ে। এখন কিন্তু আর সেই বাড়িটা নাই। কি বলে? সেই বাড়িটা নাই। এই দুনিয়াটা হচ্ছে দীর্ঘ একটা স্বপ্ন, দীর্ঘ একটা স্বপ্ন, এছাড়া আর কিছুই না। কিন্তু এই দুনিয়াতে যা কিছু করতেছি এগুলো কিছুই আমার না, কিছুই আমার না। একমাত্র আমলের পুঁজি করেই তারপর মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়, বিনা শর্তে মুসলিম পরিবারের ভিতরে আপনাকে আমাকে দিয়েছে। সেই সূত্রে আজকে মুসলমান একজন হিন্দু, ইহুদি, খ্রিস্টান দলে দলে মুসলমান হইতেছে। এই রোজার ভিতরেও আফ্রিকাতে 3 গ্রামের মানুষ একসাথে তাবলীগের মেহনতের দ্বারা মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করছে। আজকে দেখা যায় তারা ইসলামের জন্য কত কষ্ট করতেছে। আপনি আর আমি ইসলাম পেয়েও ইসলামের জন্য কোনো কষ্ট করি না। কি বলেন? করি? করি না। আজকে আলেম ওলামাদের যেই কোরআন এবং হাদিসের কথা শোনায়, এগুলো যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনাদের জীবন ধন্য হবে। আর যদি এক কান্দা শুনলেন অপর কান্দা বের করে দিলেন, তাহলে এই আলেম দুনিয়ার বুকে লাগে না, লাগে না। যেহেতু আপনি মুসলমান, একেবারে শেষ সময় কিন্তু এই আলেম ওলামা লাগবে, লাগবে না? এই আলেম ওলামা লাগবে একেবারে শেষ সময়। আজকে আমরা আফসোস, এক গান্দা কথা শোনায় আর এক গান্দা কথা বের করে দিই, আমলের জিন্দিগি থেকেও আসি না। ইমাম সাহেব কি বললো, প্রত্যেকটা মসজিদের ইমামেরা কি বলে একটু আমল করি। হক্কানি ওলামায়ে কেরাম আসবে মাদারীপুরে, বিভিন্ন সময় বড় বড় আলেম আসে, দুই চারটা কথা যায় শুনি, তাহলে আমার ব্রেনটা পরিষ্কার হবে, আমল করে শান্তি পাবো। সেই খবর কেউ আমরা রাখি না, রাখি? কেউ রাখি না। আফসোস, যদি তোমরা শুকরিয়া না করো, আমরা যদি শুকরিয়া না করি তাহলে কি হবে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে আল্লাহ মুসলমানের ঘরে দিছেন, এই শুকরিয়া আদায় করে যদি খাঁটি মুসলমান না হওয়ার জন্য চেষ্টা না করি, খাঁটি মুসলমান হওয়ার জন্য চেষ্টা যদি না করি, তাহলে আপনি আর আমি বিশাল আযাবের ভিতরে গ্রেফতার হয়ে যাব, বিশাল আযাবের ভিতরে গ্রেফতার হয়ে যাব। আজকে ইসলামকে মানি না বিদায় চতুর্দিকে সমস্যা। খালি ইসলামকে মানি না বিদায়, ইসলামের বিধান আপনার আমি মানি, চতুর্দিক দিয়ে শান্তি এসে যাবে। বিশ্বাস হয় না? আপনার আমি আল্লাহর হুকুম মোতাবেক চলি, জীবন চলার ক্ষেত্রে কোনো বডিগার্ড লাগবে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাদশা, খলিফাতুল মুসলিমিন, তিনি একটা গাছের নিচে শুয়ে আছেন, কোনো বডিগার্ড নাই, কোনো লোক নাই, কিছুই নাই। বন্ধু দেখেন তারা কেমন খলিফা ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত জমানায় পুরা বিশ্বের অর্ধেক রাজত্ব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করছে। পুরা বিশ্বের অর্ধেক রাজত্ব তিনি করছেন। যত ইহুদি, খ্রিস্টান, মুসলমান, সেনা সৈন্য, পুলিশ, সিপাহী, এগুলোর থেকে বর্তমানেও ইহুদি খ্রিস্টানরা এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলার গতিপথগুলো ফলো করে বেশি, কারণ এই গতিপথে অনেকটা আগানো যায়, অনেকটা কি করা যায়, আগানো যায়। কিভাবে রাষ্ট্রের পর রাষ্ট্র, রাষ্ট্রের পর রাষ্ট্র বিজয় করছে, এর একটা গতিপথ আছে না, এগুলো তারা ফলো করে বেশি। শাহিত গাছের নিচে শুয়ে আছেন এক ইহুদি, তিনি মনে মনে বললেন যে কঠিন একটা সুযোগ পেলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য, কঠিন একটা সুযোগ পেলাম, তাহলে কি করা যায়? কিন্তু ওমর তো একজন বাদশা, ওমরের মেজাজ এবং চেহারা, উচ্চতা, ওমরের উচ্চতা এবং চলার পথ কিছুটা নবী আলাইহিস সালামের সাথে সাদৃশ্য ছিল, কিছুটা কি নবী আলাইহিস সালামের সাথে সাদৃশ্য ছিল। নবী আলাইহিস সালাম, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লম্বা ছিলেন না, একেবারে খাটো ছিলেন না। যখন এক দল মানুষের ভিতরে চলতেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চেহারা মোবারক উঠত। সুবহানাল্লাহ। লম্বার দিকটা সবার একেবারে উঁচু ছিল না, হাইট ছিল না, কিন্তু আল্লাহর কুদরতি ভাবে তার চেহারাটা কি সবাই দেখতে পেত। তাহলে ওই ইহুদি সাহস পেল না যে ওমরের সামনাসামনি যায় কতল করি। তিনি কি করলেন, ওই গাছটায় আস্তে আস্তে বিশাল একটা গাছ জাতীয় একটা জিনিস নিয়ে রশি বেঁধে তারপর তিনি গাছে উঠলেন। আস্তে আস্তে গাছে উঠলেন। এবার ওই গাছটার গাছের টুকরাটাকে আস্তে আস্তে উপরে উঠাইলেন। এবার তিনি ফন্দি করলেন যে আমি যদি গাছের টুকরাটা ছেড়ে দেই, ওমরের নাক মুখ বরাবর মাথা বরাবর পড়বে, তখন মাথাটা দুই ভাগ হয়ে যাবে, আর আমি ওই গাছের উপরে বসে দেখবো যে ওমরের মৃত্যুটা কিভাবে হয়, আমি মৃত্যুটা অবলোকন করব। আর আমি যদি সামনে যাইয়া মারার চেষ্টা করি তাও তো পারতে পারি, ঠিক না? এই জন্য তিনি কি করলেন, গাছের উপরে থেকে ওই বিশাল আকারের গাছের টুকরাটা ছাড়ার জন্য চেষ্টা করলেন, রেডি হলেন, গাছের টুকরাটা উপরে উঠাইছেন। এই মধ্যে মুহূর্তেই দেখে একটা হায়না চিতাবাঘ, ওমর রাদিয়াল্লাহু তাআলা মাথার কাছে হাজির এবং ওই গাছের দিকে বারাবারে তাকায়, গাছের দিকে কি বারাবারে তাকায়। ইনার আর বুঝতে বাকি নাই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে শায়িত, বাঘে তার মাথার কাছে বসে তার দিকে তাকায়, আর এই ব্যক্তি ঘুমানো, এই ব্যক্তিকে বাঘে কিছু বলে না। তিনি তার বুঝ এসে গেছে যে এটা আল্লাহর সাহায্য, আমি গাছে ওঠার সময় কোনো কিছু দেখলাম না, এই হায়না চিতা বাঘ কোথা থেকে আসলো? এখন তো বাঘ গাছে ওঠার জন্য, বাঘ কি গাছে ওঠার জন্য রেডি। এই মুহূর্তে চিৎকার করে, ভাই ওমর আমাকে বাঁচাও, ভাই ওমর আমাকে বাঁচাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘুম ভেঙলো, ভেঙে গেল, বাঘ নাই, অদৃশ্য। বাঘ কি অদৃশ্য। তাহলে জীবনটাকে এইভাবে গঠন করতে হবে। আপনি ইসলামকে মান্য করে রাষ্ট্র চালান, সমাজ চালান, আপনার কোনো বডিগার্ড লাগবে না। যত শত্রু আসুক আল্লাহ পাক এই শত্রুর মোকাবেলা ফেরেশতার মাধ্যমে করে দিবে। বিশ্বাস হয় না, কারণ সেই ঈমান তো নাই। কি হবে? বিশ্বাস হয় না যে হুজুরে কি বলবো, ওটা বুঝবে।